দেশের ক্রীড়াঙ্গনে সাকিব জল্পনা নিয়ে ইতিমধ্যে যেন একটা তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে। কিভাবে সাকিব আল হাসান টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবে? তিনি কি আসলে তার শেষ টেস্ট কি ইন্ডিয়ার মাটিতে খেলবে নাকি বাংলাদেশের মিরপুরে খেলবে? এটা নিয়ে যেন জল্পনা শেষ নেই। অবশেষে এই জল্পনাই যেন একটা পথ দেখালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে একজন উপদেষ্টা থাকে, তিনি হচ্ছেন এই নাস এই আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ একটা পথ দেখিয়েছে সাকিব আল হাসানকে। সে যদি কি দেশের মাটিতে বসে তার বিদায়ী টেস্ট খেলতে চায়, তাহলে তাকে হয় তার ক্রিকেট খেলার বিষয়ে এগোতে হবে, রাজনীতির ত্যাগ করতে হবে, নতুবা সে যদি বিদেশের মাটিতে বসে তার টেস্ট খেলা অবসর নিতে চায় তাহলে তো কোনো কথাই নেই। মানে এটা পরিষ্কার, সাকিব আল হাসানকে দেশে আসতে হলে তার রাজনীতির থেকে অবসর যেতে হবে। মামলা কোনো বিষয় না, তাকে রাজনীতির বিষয়ে পুরোই চুপ থাকতে হবে। তাহলে সে দেশে আসে, দেশের মাটিতে টেস্ট খেলে সে অবসর নিতে পারবেন। এই সাকিব আল হাসান বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি।